আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের বাংলা দুই ছাব্বিশ তারিখে যাদের রয়েছে, আজকের এই ক্লাসটিতে তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী অপরিচিতা যে গদ্যটি রয়েছে, সো এই গদ্যের আমরা গুরুত্বপূর্ণ যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে, আমাদের যেটা পেইড সাজেশন রয়েছে, সো এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো দেখব। আশা করি তোমরা যদি আজকের এই ক্লাসটি করো, ইনশাল্লাহ তোমরা ক বিভাগে যে পাঁচটি প্রশ্ন থাকবে তিনটা প্রশ্নের উত্তর করতে হবে। এর মধ্যে গদ্য যে তিনটা গদ্য তোমাদের রয়েছে, অপরিচিতা গৃহ, বাংলা নব্য লেখক দিগের প্রতি প্রতিবেদন, সো তোমাদের সেই অংশটা নিয়ে আজকে আমরা আলোচনা করব অপরিচিতা গদ্য থেকে। সো চলো আমরা শুরু করে দিচ্ছি অপরিচিতা গদ্য থেকে। আর আমাদের কাছে তোমরা কিন্তু বিএমটি সেকেন্ড ইয়ারের বাংলা, ইংরাজি, computer office application, business English and communication, হিসাব বিজ্ঞান একদম ক্লাস সহকারে পাবে। অফিস ম্যানেজমেন্ট, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, মার্কেটিং নীতি, এগুলো তোমাদের আবশ্যিক সাবজেক্ট। এরপরে computer is accounting system, financial customer services two, digital technology two, e marketing এবং হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এই পাঁচটার মধ্যে যে কোনো দুইটা তোমার ট্রেড সাবজেক্ট রয়েছে। এগুলো আমার কাছে কিন্তু উত্তর সহকারে তোমরা সকল বিষয় পাবে, ঠিক আছে। সো আজকের ক্লাসটিতে আমরা কি আলোচনা করব, আমাদের যে পেইড সাজেশনটি রয়েছে ছাব্বিশ তারিখে তোমাদের পরীক্ষা হবে। তো এখানে অপরিচিত গদ্য থেকে আমরা এক থেকে দুইটা সৃজনশীল আসবে, আমরা এর গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো দেখব। তো বাংলা দুয়ে প্রবেশ করলে তোমরা দেখতে পাবে এখানে শর্ট সিলেবাস ও বিগত সালের প্রশ্ন। এখানে আমি শর্ট সিলেবাস পঁচিশ দিয়েছি, এটা হচ্ছে সেই শর্ট সিলেবাসটা বাংলার ক্ষেত্রে, ঠিক আছে। আর এভাবে কিন্তু এখানে সকল রয়েছে। এছাড়া নমুনা প্রশ্ন আমি পাঁচটা নমুনা প্রশ্ন দিয়েছি। এরপরে শর্ট সাজেশন, যেটা আমরা এখানে এই শর্ট সাজেশনটা তোমাদের সামনে শো করতেছি, ঠিক আছে। এরপরে তোমাদের থাকবে কি, দেখো আরও থাকবে গদ্য অংশ থেকে তিন তোমাদের যে রয়েছে অপরিচিতা গৃহ, বাংলা নব্য লেখকদের প্রতি প্রতিবেদন এটা। আর বান্ন দিনগুলি তোমাদের এখন সিলেবাসে নাই। এরপরে কবিতার মধ্যে রয়েছে তোমাদের বিদ্রোহী, প্রতিদান, আঠারো বছর বয়স, এ সবগুলোই থাকবে। আর নাটক থেকে থাকবে সিরাজউদ্দৌলা এবং ব্যাকরণ যে অংশটি রয়েছে এখান থেকে বাংলা বানানের নিয়ম, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী, বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধরূপ, এ সব কিছু কিন্তু আমাদের পেইড সাজেশনে থাকবে, ঠিক আছে। এবং সর্বশেষ রচনাও থাকবে। সো এখানে সব কিছু আমাদের সাজেশনে কিন্তু দিয়েছি, ঠিক আছে। চলো কথা না বলে আমরা শুরু করে দিচ্ছি গদ্য অংশ থেকে অপরিচিতা গল্পের আমরা দেখব। সো অপরিচিতাতে টাচ করলে তোমাদের সামনে এই পিডিএফটা চলে আসবে। সো এখানে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছি, তোমরা এখান থেকে জাস্ট গদ্য অংশ, এগুলো তো সৃজনশীল প্রশ্ন, দেখা যায় তোমাদের একটা আইডিয়া বেসিস করে লিখতে হবে। সো আমি যে প্রশ্নগুলো এখানে সাজেশনে তোমাদের উল্লেখ করে দিয়েছি, তোমরা জাস্ট এক, চার, পাঁচ, ছয়, সাত এই পাঁচটা প্রশ্নগুলো পড়বা, ঠিক আছে। এখান থেকে আমরা এক নম্বর প্রশ্নটার কথা বলতেছি। এখানে একটা উদ্দীপক তোমাদের থাকবে যেটা তোমরা সচরাচর জানো। এরপরে ক, খ, গ, ঘ চারটা প্রশ্ন থাকবে। এখানে যেমন শম্ভুনাথ স্যাকরার হাতে কি পরখ করতে দিয়েছিলেন, হচ্ছে এটা হাতে একজোড়া হচ্ছে ইয়ারিং পরকক্ষে দিয়েছিলেন, ঠিক আছে। এইটা এভাবে তোমরা জাস্ট এটা একবার পড়ে, এখানে আমি ক নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন এবং ঘ নম্বর প্রশ্ন দেখো সুন্দরভাবে দিয়েছে এবং ঘ নম্বর প্রশ্ন দেয়া আছে, এগুলো সুন্দরভাবে এখান থেকে পড়বা তোমরা, ঠিক আছে। এরপরে দেখো অতিরিক্ত সৃজনশীল প্রশ্ন আকারে আমি দুই নম্বরটা চব্বিশ সালের কোশ্চেন, এটা তোমাদের পড়তে হবে না। তো এরপরে তিন নম্বর প্রশ্নটা হচ্ছে চব্বিশ সাল থেকে, এটাও তোমাদের পড়তে হবে না, ঠিক আছে, যার কারণে আমি সাজেশনে কিন্তু তোমাদেরকে এটা দেইনি, ঠিক আছে। কিন্তু চার পাঁচ ছয় সাত এই প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে। দেখো যে চার নম্বর প্রশ্নটা দিয়েছি, তোমরা এখান থেকে স্ক্রল করে একটু ধারণা নিবা তোমরা, ঠিক আছে। এখান থেকে দেখো দিয়েছি চার নম্বর প্রশ্নটি, এটা পড়বা, আমার স্ক্রিনটি পজ করে তোমরা পড়া পড়বা, তাহলে নিজের মতো করে কিন্তু উত্তর করতে পারবা সবাই, ঠিক আছে। সো এটা আমি একটু স্ক্রল করে নিচ্ছি, তোমরা পজ করে পড়বা। আর যারা পেইড সাজেশন কিনবা তাদের তো কোনো ধরনের এমন ঝামেলা নাই, সব কিছু আমাদের পেইড সাজেশনে পাবা। সো এই মুহূর্তে অফার চলছে, অফারে পাঁচশো দশ টাকায় নিতে পারবা। এবার পাঁচ সালে পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে দু হাজার বাইশ সাল থেকে, সো এই প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে। দেখো খুবই ইম্পর্টেন্ট। এরপরে ছয় নম্বর প্রশ্নটি বাইশ সালের প্রশ্ন দিয়েছি, এই হচ্ছে ছয় নম্বর প্রশ্নটি আমাদের সাজেশনের উত্তরপত্র থেকে, ঠিক আছে। এরপরে সাত নম্বর প্রশ্নটি, এটা আঠারো সালের প্রশ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের গদ্যাংশ থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে সৃজনশীল প্রশ্নের কথা আমি বললাম, পাঁচটা সৃজনশীল প্রশ্ন। এই পাঁচটা পড়লে ইনশাল্লাহ তোমরা এক থেকে দুইটা কমন পাবে, আর এই নিয়মের যে কোনো সৃজনশীল আসলে তোমরা কিন্তু উত্তর করতে পারবে। সো যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশন পারচেজ করতে চাও, তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ দুইটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেড সাজেশন পারচেজ করে নিবা। আর দেখতে পাচ্ছ আমাদের গ্রুপে অলমোস্ট চব্বিশ হাজারের মেম্বার কিন্তু যুক্ত হয়ে গেছে। তুমি সাজেশন নিতে চাইলে দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেড সাজেশন পারচেজ করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।